নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমরা বলো, তোমরা কেমন আছো? আমি তো দারুণ আছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টও করে দিও, তো চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিও। চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। আর দেখো সকাল সকাল বেজে গেছে 6:30 প্রায়। তো আর বাইরেটা এখন রোদ টোদ ওঠেনি এই সময়, কিন্তু যা রোদ উঠছে আজকাল। দিনটা ছিল রাধাষ্টমীর দিন। তো সারাদিন কী কী করলাম তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করব। তো কড়াই গরম করে অল্প খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, সোনাইয়ের টিফিন বানাবো বলে। দিয়ে দিলাম এর মধ্যে একটুখানি বাটার। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কর্ন। সোনাই কিন্তু এই কর্ন ভাজাটা খেতে খুবই ভালোবাসে। মাঝে মাঝে যখন টাইম অনেক কম থাকে টিফিন বানানোর, তখন ওকে এই কর্ন ভাজাটা দিই, ও খুব খুশি হয় টিফিনটা দেখে। দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী বিট নুন। একটু নাড়াচাড়া করে এটা আমরা তুলে নেব, কেননা কর্ন কিন্তু বেশি ভাজলে এটা ভালো লাগবে না টেস্টটা একদম। তো হালকা একটু নাড়াচাড়া করে তুলে নিচ্ছি। সোনাইকে স্কুলে যাওয়ার সময় ব্রেকফাস্টে যেটা খাইয়ে দিই সেটা হচ্ছে ডাল সেদ্ধ। প্রথমে ডালটা সেদ্ধ করে তারপর ওর মধ্যে ওটস দিয়ে ভালো করে মিশিয়ে নিই। তারপর এটা দিলাম ঘরে বানানো ঘি। এটা আমার শাশুড়ি মায়ের নিজের হাতে বানানো ঘি, যেটা মা প্রতিবারই নিয়ে চলে আসে। আর দিলাম প্রোটিন পাউডার, এটাও ঘরে বানানো। আমার চ্যানেলে এই রেসিপিটা অলরেডি আপলোড করা আছে, যদি একবার দেখে নিতে চাও তাহলে দেখে নিতে পারো। ব্রেকফাস্টটা রেডি হয়ে গেল, এবার এটা খাইয়ে দেব। সোনাইকে টিফিনে এরকম করে ছোট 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 রুটি বানিয়ে দিলে ও খুব খুশি হয় আর পুরোটা টিফিন শেষ করে নেয়। তো এইভাবে করে মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে রুটি ছিঁড়ে ছিঁড়েও দিই। এরকম করে ছোট ছোট রুটি বানালে গ্যাসের হিট কিন্তু একদম লোতে রাখতে হবে। লো হিটে ভালো করে এরকম করে দুদিক ভালো করে সেকলে দেখো কি সুন্দর ফুলে ফুলে যাবে। আর তারপর একটু ঘি মাখিয়ে দিলে বাচ্চাদের কিন্তু খেতেও বেশ ভালো লাগবে, আর টিফিনে রুটিগুলো নরমও থাকবে। সাইডে একটু ফ্রুটসও কেটে দিয়েছি। সোনাই কিন্তু সবজি পছন্দ করে না। সোনাইকে রেডি করিয়ে ওর বাবাই ওকে ছাড়তে যাচ্ছে, আর যাওয়ার সময় তো সাইকেল ওকে নিয়ে যেতেই হবে। এবার হাজব্যান্ডের টিফিনটাও বানিয়ে নেব। তার জন্য দিয়ে দিলাম প্রেশার কুকারে মটর, আর দিয়ে দিচ্ছি নুন। আর মটরটা আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। কয়েকটা আলুর টুকরো দিয়ে এই মটরের সাথে সেদ্ধ করব, আর ঢাকনা বন্ধ করে 3 থেকে 4টে সিটি দেব। ওদিকে ঘুগনিতে সিটি পড়ুক, আর আমি এদিকে এই রুটিটা বানিয়ে নিই।
একটা দিক ভালো করে সেঁকে নিয়ে যে দিকটা একটু কম ভাজা হবে সেই দিকটাই দেখো আমরা আগুনে দিয়ে ভালো করে দেখো খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে রুটিটাকে ফুলিয়ে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু রুটি ফুলেও বেশি আর নরমও থাকে অনেকক্ষণ। আজকে কিন্তু ঘুগনিটা করব একদম নিরামিষ পদ্ধতিতে। আর দেখো তার জন্য মশলাটা বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়েছি টমেটো, কাজু, আদা আর দুটো কাঁচা লঙ্কা। কোনো পেঁয়াজ রসুন ছাড়া যে ঘুগনি খেতে এত টেস্টি লাগে তা রেসিপিটা দেখলেই বুঝতে পারবে। তো দেখতে থাকো এরপরে কি করব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলেই দিয়ে দেব খানিকটা পরিমাণ জিরে, এটা গোটা জিরে দিলাম। তারপর দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা গোটাই দিয়েছি। আর দিয়েছি দুটো দারচিনির টুকরো। আর তেজপাতা শুকনো লঙ্কা যেহেতু আমি সবসময় ধুয়ে ইউজ করি, তার জন্য দেখবে যে তেলে দিলে একটুখানি ছেটে, কেননা এর মধ্যে কিন্তু অনেক নোংরাও থাকে, তো ধুয়ে ইউজ করাই সবসময় ভালো। সাথে দিলাম দুটো এলাচ, এলাচগুলো ভেঙে দিয়েছি মাঝখান থেকে। এরপর আগে থেকে করে রাখা পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। এখন সামান্য পরিমাণে নুন দিলাম। নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জিরে গুঁড়ো আর 1.5 চামচ মতো ধনে গুঁড়ো আর 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। তো মশলাগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষে গেল, তারপর এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করা মটর আর আলুটা। আর আলুগুলোকে একটু ম্যাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু ঘুগনিটা আমাদের আরও টেস্টি হবে। বন্ধুরা, আমাদের ঘুগনিটা প্রায় হয়ে এসেছে। দেখো কি সুন্দর লাগছে, দেখতেও ভালো লাগছে আর স্বাদেও কিন্তু খুবই ভালো হয়েছিল, কোনো কিছুরই কম নেই এতে। আর লাস্টে দিয়ে দেব একটু ধনেপাতা কুচি। একটু দিয়ে দিলাম ঘি। ঘির পরিমাণটা একদম সামান্যই রেখেছি, কেননা গরম আজকে, আজকে নয়, এটা ছিল রাধাষ্টমীর দিন, সেদিনকে গরম অত্যাধিক গরম ছিল। তো ঘিয়ের পরিমাণ, তেলের পরিমাণ খুব কম রেখেছিলাম। আর দেখো টিফিনে এটা আমি ভরে দিচ্ছি। দেখো ওকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি, ফ্রুটস কেটে দিয়েছি আর একটু ঘুগনির সাথে একটু ওটস দিয়েছিলাম খেতে। আর টিফিন প্যাক করা হয়ে গেল। দেখো স্নান সেরে আমার পুজো করা হয়ে গেল। ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আর ঠাকুরের মুখে দেখো ফেব্রিক দিয়ে এই আর্টটা করেছিলাম। এই ঠাকুরের যে এই ফেব্রিক দিয়ে আর্টটা করেছি সেটা কেমন লেগেছে তোমাদের কমেন্টে জানিও। ঠাকুরকে সব রূপেই ভালো লাগে, সব কিছুতেই সব রকমভাবে সাজালেই ভালো লাগে। তবে এই যে রাধারূপে সাজিয়েছিলাম ঠাকুরকে, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও।
রাধাষ্টমীতে নাকি আধা বেলা অবধি উপোস থাকে, তো সেই মতো করেই করেছিলাম। তারপর দুপুরের রান্নাগুলো করে নিই এক এক করে। আর করেছিলাম ভেজ ডাল, তার জন্য প্রেশার কুকার একটু গরম করে মুগ ডালটা দিয়ে ভালো করে ভেজে নেব, একটু লাল হওয়া অবধি ওয়েট করব। ডালটা ভালো করে ভাজা হয়ে গেল। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে তারপর এর মধ্যে নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। ওদিকে ডালটা সেদ্ধ হচ্ছে আর এইদিকে সয়াবিনটা সেদ্ধ করে নিচ্ছি। সয়াবিন কিন্তু বেশি সেদ্ধ করলে ভালো লাগে না, হার্ড হয়ে যায়, তো অল্প খানিকটা সেদ্ধ করেই এটা জল ঝরিয়ে নেব। সয়াবিন সেদ্ধ হওয়ার পর গরম জলটা ফেলে দিয়ে একটা বাটিতে এরকম নিয়ে একটু বরফ দিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর ভালো করে চিপে নিতে পারি, হাতে যেন গরম না লাগে। সয়াবিনে সামান্য নুন আর হলুদ দিয়ে মিক্স করে নিলাম। আর তারপর ডালটা আমাদের দেখো সেদ্ধ হয়ে গেল। খুব বেশি কিন্তু সেদ্ধ করতে হয় না মুগ ডাল, তাহলে ভালো লাগে না। এই গোটা গোটা থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। আর এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ডালটাকে মিক্স করে নিচ্ছি ভালো করে। তারপর আবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিলাম, একদমই সামান্য পরিমাণ তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটুখানি ঘি। ঘি দিয়ে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। যেহেতু ভেজ ডাল করব তো মন পছন্দ মতন সবজি নেওয়া যায়, ফুলকপিও দেওয়া যায় ছোট ছোট করে কেটে, আর তোমরা পনিরে দিতে পারো, কিন্তু পনির আজকে আমার কাছে ছিল না, তাই জন্য দিলাম না। আমি দিয়েছি খালি বিনস আর গাজর, ক্যাপসিকাম ছোট ছোট করে কাটা।
সামান্য পরিমাণ নুন দিলাম, ডালেও যেহেতু নুন দিয়েছি সেই বুঝে। তো হলুদ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি জিরে গুঁড়ো, ঘরে বানানো এটা আমার ভাজা জিরে গুঁড়ো। দিচ্ছি একটু ধনে গুঁড়ো। একটু খানিকক্ষণ নেড়ে নেব। সবজিগুলোকে একটু সাইড করে দিয়ে দিচ্ছি একটু আদা ঘষে। আদাটা যদি আমরা আগে দিই আদাটা কিন্তু পুড়ে যাবে, তো তার জন্য সবজিটা একটু হালকা ভাজা হওয়ার পর আদাটা দিয়ে আবার একটু ভেজে নেব। ডালটা দিয়ে দিচ্ছি, সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে। ডালটা সম্বার দেওয়ার আগে কিন্তু গরম করে নিই, যাতে সম্বারটা ভালোভাবে হয়। বন্ধুরা দেখো আমাদের ডালটা কিন্তু হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে। এই ভেজ ডালটা কিন্তু যে কোনো রকম জিরে রাইস বা ভাতের সাথেও ভালো লাগবে, প্লেন ভাতের সাথেও খুবই ভালো লাগে, দারুণ টেস্টি লাগে। একটু আলু ভাজা হলেই হয়ে যায়। বন্ধুরা দেখো আমার ডালটা হয়ে গেছে। এইবার এটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। কাচের বাটিতে ঢালার সময় অল্প অল্প করে এরকম করে ঢাললে বাটিটা আমাদের ভেঙে যায় না আর ভালো থাকে।
তারপর তেলে একটুখানি জাস্ট তেল দিয়েছি সয়াবিনটাকে ফ্রাই হওয়ার জন্য। সয়াবিন দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করব, তোমাদেরকে দেখাবো যে পেঁপে আলু দিয়ে কত সুন্দর একটা সয়াবিন দিয়ে নিরামিষ রান্না করা যায়। সয়াবিনটা দেখো আমাদের ভাজা হয়ে গেল, এবার এটা তুলে নিলাম। একটু বেশ খানিকটা তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা এরকম টুকরো করে আলু আর পেঁপে। পেঁপে আর আলু সমান সমান করে টুকরো করেছি, মানে একই রকম সাইজ করে টুকরো করেছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁপে আলুটা ফ্রাই হওয়ার জন্য একটু সামান্য নুন, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিচ্ছি, হলুদ আর নুনের সাথে পেঁপে আলুটাকে মিশিয়ে নেব। পেঁপে আলুর ডালনাটা করার জন্য নিয়েছি মিক্সিতে পেস্ট করার জন্য কিছু মশলা, যার জন্য লাগবে আমাদের একটা টমেটো আর একটুখানি আদার টুকরো। আদাটা একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তারপর নিয়েছি কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা। তো এটাকে সুন্দরভাবে পেস্ট বানিয়ে নেব। পেঁপে আলুটা দেখো আমাদের ফ্রাই হয়ে গেল।
আমি অনেক দুষ্টামি করি।
ভিডিওটা এডিটিং করার সময় সোনাই বলছে, আমিও বলবো, তোকে একটু বলতে দিলাম। পেঁপে আর আলুটা ফ্রাই হয়ে যাবার পর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে করে রাখা মিক্সিতে পেস্টটা। তারপর একটু নাড়িয়ে নিচ্ছি, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো 2 চামচ দিয়েছি আর 1.5 চামচ মতো দিয়েছি ধনে গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো আমাদের দেওয়া হয়ে গেল। তো এবার একটু নাড়িয়ে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপর আবার একটু মশলার সাথে মিশিয়ে নেব। এখন জল দিয়ে দিচ্ছি। জল খুব বেশি পরিমাণে দিলাম না, যে যতটা গ্রেভি পছন্দ করো সেই হিসাব মতো দিও, কেননা এটা কিন্তু বেশি ঝোল হলে ভালো লাগবে না। তো একটু মাখো মাখো করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আগেও যেহেতু নুন দিয়েছি ফ্রাই হওয়ার সময়, তো সেই বুঝেই নুনটা দেব। তারপর একটু নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের পেঁপে আলুর ডালনা তৈরি হয়ে গেল। তো এবার এটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। একটু সামান্য ঘি দিয়ে দিলাম। এবার একটু আবার নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার সব রান্নাগুলো তৈরি হয়ে গেছে। উচ্ছে সেদ্ধ রেখেছি। এই গরমের মধ্যে কিন্তু উচ্ছে সেদ্ধটা খাওয়া খুবই দরকার। মাছ মাংস থাকলেও উচ্ছে সেদ্ধ খাওয়া আমাদের জন্য খুবই ভালো। দেখো সোনাইয়ের স্টাডি টেবিল অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। দেখতে কিন্তু খুবই সুন্দর, আর এটা কিন্তু খুবই স্টাডি, মানে
আমি এই চেয়ারে বসলেও বসতে পারি, আমিও বসতে পারি, কোনো অসুবিধে হয় না। তো দেখো স্টাডি টেবিলটা খুবই সুন্দর। আর এটার যদি লিঙ্ক চাই তো আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে সেটার লিঙ্ক দিয়ে দেব, তো তোমরা সেটা চাইলে সার্চ করে নিতে পারো। আর এটা দেখো উল্টোও করা যায়, এটা কিন্তু উল্টো করলে হোয়াইট বোর্ড হয়ে যায়, মানে সেটাতে বেবিরা ড্রয়িংও করতে পারবে, যা যা লেখালেখি করার আছে সেটা করতে পারবে, তাহলে কিন্তু ওরা অনেক কিছু শিখতে পারবে। তো এইভাবে করে যা ওদের লেখালেখি থাকে দেয়ালে না লিখে এখানেই লিখতে পারবে।
সোনাই দেখো এখানে ফ্লাওয়ার ড্রয়িং করে নিল।
দেখো এবার খেতে বসে পড়েছি। আর সোনাইকে দেখো প্রথমেই ডাল আর উচ্ছে সেদ্ধ দিয়ে মেখে খাইয়ে দিলাম। ওরও কিন্তু উচ্ছে সেদ্ধটা খেতে মন্দ লাগে না, ও খায়, একদমই না করে না। আমিও ওর সাথে খেতে বসে যাই, তো দুজন মিলে একসঙ্গেই খেয়ে নিই।
আর এখানে কেন দাও?
দেখো আমারও ভাতটা মেখে নিলাম, আর উচ্ছে সেদ্ধ দিয়েই বেশিরভাগ ভাতটা নিলাম। আর প্রথমে উচ্ছে সেদ্ধটা দিয়ে খেলে আমার কিন্তু ভালোই লাগে, ঝোলের আলু দিয়ে মেখে খেয়ে নিই। এর উচ্ছে সেদ্ধর জন্য কিন্তু আলাদাভাবে আলু বয়েল করি না, ঝোলের আলু দিয়ে মেখে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। বিকেল দিকে দেখো পাশের ফ্ল্যাটের ডগগুলো এসেছিল খেলতে, তো ওদের সাথেও খেলতে এত ভালো লাগছিল। এরা যে এত খেলতে ভালোবাসে। আর এরা কিন্তু দুটো, মানে দু ভাই বোন এরা, তো দুটোকে ওরা একসঙ্গেই রেখেছে। তো এদেরকে খেলতে দেখলে এত মন ভালো লাগে যে ওদের দৌড়ানো, ওদের খেলাগুলো দেখতেই মন ভরে যায়। ওদেরকে ওর খেলার জিনিসগুলো দূরে ফেলে দিচ্ছিল আর সেটাকে ওদেরকে আনতে হচ্ছিল, এটাই ছিল ওদের খেলা। আর যে আগে আনতে পারছিল তাকে কিন্তু স্ন্যাক্স দিচ্ছিল, মানে ওদের ফেভারিট স্ন্যাক্সটা ওদেরকে খেতে দিচ্ছিল, যে আনতে পারবে তাকে স্ন্যাক্স খেতে দেবে। তো এইভাবে করেই খেলাটা হচ্ছিল। আর দেখো হাজব্যান্ডকেও রাতের খাবার দিয়ে দিয়েছি, সঙ্গে একটু পাঁপড়ও সেঁকে দিয়েছিলাম। ওর কিন্তু পাঁপড় সেঁকেই খেতে ভালো লাগে, মানে ওর ভাজা পাঁপড় খেতে একদমই ভালোবাসে না। আর সোনাই দেখো ওর বাবাইকে ভাত দিলে সোনাই আগে বসে ও একটু মজা করে খেতে থাকে। তো দেখো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা এখানে এন্ড করলাম।